আজকের পরিবেশটা অনেক সুন্দর। আকাশটা দেখেন কি সুন্দর আকাশ। এই যে আগারগাঁও বড় রাস্তার এই গাছগুলো এত সুন্দর, এই ফুলগুলা, এই ফুলের নাম হলো রাধাচূড়া। এই রাধাচূড়া গাছ এর ফুল অল্প মাটিতে হয়। আপনি চাইলে এই রাধাচূড়া গাছের চারা টবে লাগাইতে পারেন। টবে লাগাইলে এই রাধাচূড়া গাছের থেকে ফুল আসবে এবং খুব সুন্দর। যদি এটা সুন্দরভাবে কাটিং করে রাখা যায় তাহলে খুব সুন্দরভাবে বনসাইয়ের মতন ফুল দেওয়া শুরু করবে। দেখেন এই পাশটা হলো তালতলার দিকে চলে গেছে, আর এই যে পাশটা হলো নির্বাচন কমিশনের দিকে গেছে। আমি মূলত রিক্সায় বসে আছি। রিক্সায় এখন ওই অটো রিক্সায় বসলে মনে হয় প্লেনে বসে আছি, আর সব কিছু সুন্দর লাগে। কারণ আমি প্লেনের থেকে যেরকম সব সুন্দর লাগে, এরকম অটো রিক্সায় উঠলে সব সুন্দর লাগে। দেখেন আকাশটা, দেখেন আকাশটা সেই, এই যে রাধাচূড়া অনেকদিন যাবৎ ফুল ফুটতেছে। এই ফুলগুলো আবার বারো মাসে, মানে সারা বছরই ফুটে অল্প অল্প করে, কিন্তু ওই বর্ষার সময় বেশি ফুটে। মানে কৃষ্ণচূড়া শেষ হয় আর রাধাচূড়া ফুলের ফুটা শুরু হয়ে যায়। কৃষ্ণচূড়ার সময়ও কম কম ফুটে। এই দেখেন এই যে ইসলামী ফাউন্ডেশন, ওই যে ওইখানে দেখেন আন্দোলন চলতেছে ইসলামী ফাউন্ডেশনে। আর এই যে এইখানে গাছগুলো তো সেই, এইখানে এই গাছগুলো সেই, গাছগুলো বড় বড় হয়ে গেছে। গাছটাও অনেক সুন্দর। অটোরিকশার হর্নও খুব সুন্দর, শব্দটা খুব ভালো লাগে। এই যে দেখেন, আমি আগারগাঁ স্টেশনের দিকে যাইতেছি। এই স্টেশনের সামনে আবার অনেক অটোরিকশা থাকে, পছন্দ করে রিক্সা নেওয়া যায়। যে রিক্সার মডেল সাইজ দেখে পছন্দ করে রিক্সা নেওয়া যায়, অটোরিকশা। এত অটোরিকশা থাকে। যেখানে দেখেন রোদের আলোটা কি সুন্দর পড়ছে, আজকের আকাশটা সত্যি অনেক সুন্দর। এখানে পরিবেশটা, এই যে বাম পাশে হলো আইডিবি ভবন, আর ফুটপাত সব দখল হয়ে গেছে। এখানে গাছগুলো সেই সুন্দর হয়েছে। যে আমি স্টেশনে এসে পড়ছি, আমার তিন মিনিট লাগলো অটো রিক্সা দিয়ে আসতে, তাই তিন মিনিট। এই যে দেখেন কি সুন্দর। এখন এখন এই অটো রিক্সার থেকে নামবো, নাইমাই অ্যাক্সেলেটরে উঠবো আর চলে যাবো।